যাও চলে যাও, দুনিয়া জমিনে গিয়ে এক মুষ্টি মাটি নিয়ে আসো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের আদেশে, আল্লাহ পাকের অর্ডারে এমন করে দুনিয়া জমিনে চলে যায়। দুনিয়া জমিনে গিয়ে মাটি যখন শুরু করবে দেওয়া, মাটি এত কাদা করে আল্লাহ, ও আমার ফেরেশতা হযরত জিবরাইল, তুমি আমাকে নেবে না, আমার বড় কষ্ট হয়, আপনি মাটি নেবেন না। হযরত ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মনে বড় দয়া হয়। জিবরাইল আলাইহিস সালাম মাটি না নিয়ে আল্লাহ পাকের কাছে ফিরে আসে। আল্লাহ পাক বলে, কি ব্যাপার জিবরাইল, ও আমার ফেরেশতা জিবরাইল, কেন তুমি চলে এলে মাটি না নিয়ে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ পাকের কাছে বলে, আল্লাহ আমার মনে বড় দয়া হয়, আমার মনে বড় মায়া হয়, আমার মনে বড় মায়া হয়, আমি মাটি দিতে পারবো না, মাটি এত কাদা করে আল্লাহ, আমি মাটি না নিয়ে চলে এলাম। জিবরাইল আলাইহিস সালামের মনে বড় দয়া হয়, যে মাটি কাঁদছে, মাটি নিতে দিচ্ছে না, চলে গেল। আল্লাহ পাক আবার হযরতে ফেরেশতা মিকাইল আলাইহিস সালামকে পাঠালেন, যাও আমি আল্লাহ পাক আমার আদেশে মাটি নিয়ে এসো। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, দুনিয়ার জমিনে আমি একটা প্রতিনিধি বানাবো, তুমি মাটি নিয়ে এসো যাও। আল্লাহ ফেরেশতা হযরত মিকাইল আলাইহিস সালাতু সালাম আল্লাহ পাকের আদেশে দুনিয়ার জমিনে গিয়ে মাটি নিতে আরম্ভ করে, দুনিয়ার জমিনে গিয়ে মাটি নিতে আরম্ভ করে। মাটি এত কাদা করে, মাটি বলে, ও আমার ফেরেশতা, তোমার মনে কি দয়া হয় না, তোমার মনে কি মায়া হয় না? আমি মাটি আমাকে খামচে নিয়ে চলে যাবে, আমার বড় কষ্ট হয়। মিকাইল আলাইহিস সালাম দয়া করে মায়া করে মাটি না নিয়ে আল্লাহ পাকের কাছে চলে যায়। ও রব্বি আল্লাহ পাক, মাটি তো নিতে পারি না, মাটি এত কাদা কাঁদে, মাটি এত কাদা কাঁদে, আমি মিকাইল আমার মনে বড় দয়া হয়, আমি মাটি দিতে পারবো না বলে চলে এলো। আল্লাহ পাক আমার হাতে ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালামকে বানিয়ে দেয়। ও আমার ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাম, যাও চলে যাও চলে যাও, দুনিয়া জমিনে গিয়ে এক মুষ্টি মাটি নিয়ে এসো, আমি একটা প্রতিনিধি সৃষ্টি করতে যাই। আল্লাহ ফেরেশতা হযরত ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাম চলে যায়, মাটি তো কিছু মধ্যে দিতে চায় না, আমার।
কাঁদা শুরু করে, ও ফেরেশতা হযরতে ইসরাফিল, আমার মনে বড় মায়া হয়, আমার বড় কান্না পায়, আমার বড় দয়া হয়, আমার বড় কষ্ট হয়, আমি কিভাবে মাটিটা দিতে পারি? মাটি তো দিতে চাই না, মাটি তো দিতে চাই না। আল্লাহ পাকের কাছে ফিরে এসে বলে, ও রব্বি আল্লাহ পাক, মাটি আমি আনতে পারবো না, মাটি যেভাবে কাগজে দিতে পারে আহাজারি করে, আমি মাটি নিয়ে আসতে পারবো না। জিবরাইল যায় ফিরে আসে, ইসরাফিল যায় ফিরে আসে, মিকাইল যায় ফিরে আসে। সবার মনে একটা দয়া হয়, মায়া হয়। মাটি কাঁদছে, কেউ যখন কোনো কাঁদে মানুষের মনে একটু দয়া হয় কোনো বিষয় নিয়ে, কেউ মাটি আনতে পারেন না। আল্লাহ পাক অবশেষে কাকে পাঠিয়েছিলেন জানেন? এদিকে খেয়াল করতে হবে। অবশেষে আল্লাহ পাক হযরত ফেরেশতা মালিকুল মউত আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, যাও এক মুষ্টি মাটি নিয়ে এসো, আমি প্রতিনিধি তৈরি করতে চাই, হযরত নবী আদম আলাইহিস সালামকে সৃষ্টি করতে চাই। আল্লাহ ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাম, ও ভাইজানেরা, আল্লাহ ফেরেশতা হযরত মালিকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের আদেশে আমল করে দুনিয়া জমিনে চলে যায়। দুনিয়া জমিনে গিয়ে মাটির কান্না শুনে না, মাটির আহাজারি শুনে না, মাটির কাকতি মিনতি শুনে না, জোর জবরদস্তি ভাবে এক মুষ্টি মাটি নিয়ে আল্লাহ পাকের কুদরতি হাতে দিয়ে দিয়েছিল। সুবহানাল্লাহ। কিতাবে এসেছে আজরাইল আলাইহিস সালামের এক মুষ্টি মাটি চল্লিশ মণ ওজন হয়েছিল। কত মণ? চল্লিশ মণ ওজন হয়েছিল। চল্লিশ মণ। ওই চল্লিশ মণ মাটি নিয়ে আল্লাহ পাক আদম আলাইহিস সালাম আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন ষাট হাত। কত সৃষ্টি করেছেন? ষাট হাত। উনি বয়স পেয়ে বয়স পেয়েছিলেন নশো ষাট বছর। ওনাকে যখন সৃষ্টি করা হয়েছিল আল্লাহ পাক বলেছিল, আদম আলাইহিস সালাম তোমাকে কত বছর হায়াত দিতে হবে? বলেছিল আল্লাহ হাজার বছর, এক হাজার বছর হায়াত দিতে হবে। তা বলেছিল, দুনিয়া আসলো এক হাজার বছর হায়াত পেয়েছিল। নশো ষাট বছর যখন হয়ে গিয়েছিল বলেছিল আল্লাহ আমি নশো ষাট থেকে এক হাজার থেকে চল্লিশ বছর হায়াত কেটে আমার ছেলে নূহ আলাইহিস সালামকে দিতে চাই। নূহ আলাইহিস সালামকে চল্লিশ বছর দিয়ে দিয়েছিল। আর এরা নশো ষাট যখন দেওয়া হয়ে গেছে হয়ে গেছে উনি যে আগে চল্লিশ বছর কেটে দিয়ে দিয়েছিল ছেলে নূহ আলাইহিস সালাম, সেটা খেয়াল নেই। নশো চল্লিশ বছর হয়ে গেছে, বলে কি বাবা চলে এসো, আলাইহিস সালাম পাঠিয়ে দিচ্ছি। বলছে না আমি আর থাকবো, আমার হাজার পুরো করে দেওয়া হবে। বলে এক হাজার বছর পুরো করে দিচ্ছি।
তা আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে সমস্ত ফেরেশতাদের বলেছিল যে ফেরেশতারা তোমরা যাও, আমার এই প্রতিনিধি আদম আলাইহিস সালামের পায়ের কাছে সিজদা করো। এটা হচ্ছে তাজিমি সিজদা। এটা কি সিজদা? তাজিমি সিজদা। এখন একদল বেরিয়েছে, তারা দেখবে মাজারের সিজদা দেয়। আপনি দেখেছেন কি? মাজারের সিজদা দেয়, মাজারের চাদর চড়ায়, মাজারে ফুল দেয়, মাজারে আগরবাতি দেয়, আর তারা দলিল দেয় যে আদম আলাইহিস সালামের পায়ের ধারে ফেরেশতারা সিজদা করেছে, তাই আমরা সিজদা দিচ্ছি। ওটা তাজিমি সিজদা, ওটা আল্লাহ পাক দিতে বলেছে তাই দিচ্ছি। কিন্তু এরা আল্লাহ পাক কি মাজারে সিজদা করতে বলেছে? বলেনি। তো সমস্ত ফেরেশতারা সিজদা করেছিল, একজন করেনি, তিনি কে? ইবলিস। ইবলিস অহংকার করে বলেছিল, রবি আল্লাহ, আমি তো আগুনের তৈরি, আর আপনি যে আদমকে সৃষ্টি করেছেন তো মাটির তৈরি, আমি আগুন হয়ে মাটির কাছে কিভাবে মাথা নত করতে পারি? আর অহংকার মানুষকে শেষ করে দেয়। অহংকার কিতাবের মধ্যে এসেছে, আগুন যেমন কাঠকে পুড়িয়ে খেয়ে ফেলে, অহংকার মানুষের নেক আমলকে খেয়ে ফেলে। কিতাবের মধ্যে এসেছে। মানুষের কিসের এত অহংকার বুঝি না। মানুষ যখন মায়ের পেটে ছিল, প্রথম চল্লিশ দিন ছিল জমাটবদ্ধ রক্ত, তারপরে চল্লিশ দিন ছিল মাংসপিণ্ড, তারপরে চল্লিশ দিন একটা আকার আকৃতি এসেছিল, চোখ নাক মুখ হাত থেকে আকার দিয়েছিল, তারপরে চল্লিশ দিন আল্লাহ পাক রূহ দিয়েছিল। এই মানুষকে আল্লাহ পাক অস্তিত্বহীন সৃষ্টি করেছে। বাপের পৃষ্ঠদেশ থেকে মায়ের রেহেমে আমরা এসেছি, অস্তিত্ব ছিল না আমাদের কোনো, দুনিয়ায় এসে অস্তিত্ব তৈরি হলো। আবার আল্লাহ পাক যখন ষাট বছর সত্তর বছর আশি বছর হায়াত দিয়ে যখন আল্লাহ ডেকে নেবে, চব্বিশ ঘন্টার মধ্যে আল্লাহ পাক চূর্ণ বিচ্ছিন্ন করে দেবে লাশটা। এটা কি খেয়াল হয়? চব্বিশ ঘন্টার মধ্যে আল্লাহ পাক লাশটাকে চূর্ণ বিচ্ছিন্ন করে দেবে। একটু ভাববেন, আল্লাহ পাক আমাদের অস্তিত্ব দিয়ে বানিয়েছে, কিসের এত অহংকার, কিসের এত বড়াই? কবরে যখন চলে যাবো, লাশটা ভুলে ভেবে পোকা চোখগুলো খেয়ে নেবে, বড়িটা ফেটে যাবে, হাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এক বছর দেড় বছর পরে আমাদের আর খুঁজে পাওয়া যাবে না। তাই বলছি, সময় থাকতে থাকতে পরিবর্তন হয়ে যাবে। বাপেরা ভাইরা, এখানে অনেকে আছে আমার আত্মীয়, নানা মামা, প্রত্যেক দৃষ্টি আকর্ষণ করে বলছি, আগে যা হয়ে গেছে গেছে, এবার পরিবর্তন হয়ে আমরা আল্লাহ দিয়ে ফিরে আসি। পাহাড় পরিমাণ গুনাহ করে যদি আল্লাহ পাকের কাছে একবার কাঁদা যায়, বান্দার চোখের পানি না আল্লাহ পাক বড় পছন্দ করে। একবার যদি তাহাজ্জুদে নামাজ পড়ে কাঁদা যায়, চোখে পানি বার হয়ে আল্লাহ অনেক অন্যায় করেছি, নামাজ পড়ি, রোজা করি, এমন করে অনেক অন্যায় ন্যায় অন্যায় কাজ করেছি, লোকের গায়ে হাত তুলে দিয়েছি, বড় ছোট কথা বলেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, তোমাদের মধ্যে সেই ব্যক্তি হলো উত্তম যার হাত এবং জিহ্বা দ্বারা অন্য মুসলমান ব্যক্তি যেন কষ্ট না পায়, হাত এবং জিহ্বা দ্বারা কষ্ট যেন না পায়। তাই বলবো প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। আপনি বলবেন আমি কাজে কামে ব্যস্ত থাকি, আমি মাঠে চাষ করি, আমার দোকান রয়েছে। আপনি দু ওয়াক্ত মসজিদে পড়ুন, এক ওয়াক্ত নামাজ মসজিদে পড়ুন, বাকিটা বাড়িতে পড়ুন। যেদিন আপনার কাজের সময় পাবেন আপনি সেদিন সারাদিন মসজিদে নামাজ পড়ুন। কি খারাপ বলছি কথা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জলিল কদর সাহাবী, অত্যন্ত সম্মানীয় সাহাবী, খুবই সম্মানীয় সাহাবী হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন যে আবু যার, এসো আমার কাছে এসো। কত মিষ্টি ভাষায় রাসূল পাক বোঝাচ্ছে দেখুন। একটা গাছের গোড়ায় গেলেন, একটা গাছের গোড়ায় গিয়ে গাছের ডাল ধরে নুইয়ে দিলেন। গাছের ডাল ধরে নিয়ে দিলে কি হয়? গাছের পাতাগুলো পড়ে, গাছের পাতাগুলো ঝরঝর ঝরঝর করে পড়ছে। বলছে আবু যার, তুমি কি জানো নামাজি বান্দা যখন নামাজ পড়ে মসজিদ থেকে নামাজ পড়ে বাড়ি যায়, তার গুনাহগুলো আল্লাহ পাক এই গাছের পাতার মতো ঝরিয়ে দেয়। বলুন সুবহান
সুবহানাল্লাহ।
নামাজি বান্দা যখন নামাজ পড়ে বাড়ি যায়, গাছের পাতা যখন ঝরঝর পড়ে, এই গুনাহগুলো ঝরঝর করে পড়তে থাকে। আর এই মাহফিলে বসলে কি লাভ হয়? মাহফিলের মর্তবা অনেকে বোঝে না। মাহফিলে বসলে দুটো ফায়দা হয়, দুটো ফায়দা। একটা ফায়দা হচ্ছে নিজের জীবনের ছোটখাটো গুনাহগুলো মাফ হয়, কাবিরা গুনাহ না, কাবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। আর যে ছোটখাটো ছোটখাটো যে গুনাহ আছে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, হ্যাঁ ছোটখাটো যে গুনাহ আছে, এই মাহফিলে বললে ছোটখাটো গুনাহ করে আল্লাহ পাক মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আর দ্বিতীয় লাভটা কি? দ্বিতীয় লাভ হচ্ছে আখিরাতের পুঁজি জোগাড় হয়। এই মাহফিলে বসে আপনি যে সুবহানাল্লাহ পাঠ করলেন, একবার সুবহানাল্লাহ দশটা নেকি হচ্ছে। একবার যে দরুদ শরীফ পাঠ করলেন, একবার দরুদ শরীফ পাঠ করছেন, আপনার নাম এবং আপনার বাপের নাম সহ ফেরেশতারা লিখে আল্লাহ রাসূলের রওজায় তোহফা স্বরূপ পৌঁছে দিচ্ছে। বলুন সুবহানাল্লাহ। একবার যে দরুদ শরীফ পড়ছেন না, এই নেকিটা লিখে নিজের নাম নিজের বাপের নাম সহ লিখে মদিনা তাইয়্যিবা মদিনা মুনাওয়ারা সবুজ গম্বুজের নিচে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাম ফরমাচ্ছেন, তার দরবারে ফেরেশতারা পৌঁছে দিচ্ছে। তাই বলবো প্রত্যেকে পরিবর্তন হওয়ার চেষ্টা করুন। যা হয়ে গেছে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, এক মাসে রোজা রাখবো, হালাল খাওয়ার চেষ্টা করবো, আমার বাড়িতে যেন সুদ না ঢোকে। এখানে যারা এসেছেন পনেরো থেকে কুড়ি জন মানুষ বসে আছে, প্রত্যেকের আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনি আজ থেকে ওয়াদা করুন, আপনি আজ থেকে প্রতিজ্ঞা করুন, আমি নামাজ পড়বো, আমার পরিবারকে নামাজ পড়াবো, আমি নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ হবো, আমার পরিবারকে পাঁচ ওয়াক্ত নামাজ হবো, নামাজ পড়াবো, পাঁচ ওয়াক্ত নামাজ আমার স্ত্রীকে নামাজ পড়াবো, আমার ছেলেকে নামাজ পড়াবো, আমার মেয়েকে নামাজ পড়াবো, মেয়েকে আমি পর্দায় রাখবো, আমি আমার পরিবারকে আদর্শ আদর্শ একটা পরিবার গড়ে তুলবো। আপনারা যদি কুড়ি জন ভাবেন না, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি বলছি গ্রামটা পরিবর্তন হয়ে যাবে। হবে না হবে না? আপনারা যদি মন থেকে চেষ্টা করেন আমি পরিবর্তন হবো।
আল্লাহ পাক বলেছেন, বান্দা যখন নিজের থেকে না পরিবর্তন হতে চায় না, তখন আমি আল্লাহ পাক কিন্তু পরিবর্তন করি না। বান্দা যদি মনের শয়তানি থেকে আল্লাহ পাক কিন্তু পরিবর্তন করবে না, নিজের থেকে পরিবর্তন হতে হবে। নিজে নামাজি হবো, পরিবারকে নামাজি করে তুলবো। আমার চেহারা মেয়েটাকে পর্দায় রাখবো, আমি দায়ুসের খাতায় নাম লেখাবো না। আলেম ওলামাদের ওয়াজ নসিহত শুনবো, নিত্য নতুন ওয়াজ নসিহত ইন্টারনেটে বার হয়েছে, ওয়াজ নসিহত শুনবো। নামাজ শিক্ষা নিয়ে আমি পড়াশোনা করবো, নামাজ শিক্ষা নিয়ে সূরা কেরাত মুখস্থ করবো। ইমাম সাহেব এলাকা যারা আলেম আছে তাদের কাছে আমি যাবো, গিয়ে পড়াশোনা শিখবো। ওয়াজ নসিহত থেকে শুরু করে আমি সবকিছু এক করে আমি দিনদারি হওয়ার চেষ্টা করবো, দিনদার মানুষ হওয়ার চেষ্টা করবো। কি কথা খারাপ বলছি? কি বিরক্ত হচ্ছেন না? এক করে আমরা দিনদার হওয়ার চেষ্টা করবো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়াটা হলো আখিরাতের পুঁজি, পুঁজি করে। দুনিয়ায় এসে যে মানুষটা গুনাহগুলো না মাফ করিয়ে নিতে পারলো, তার মতো হতভাগা কেউ নেই। দুনিয়ায় এসে যদি না আমল না জোগাড় করতে পারলো, তার মতো হতভাগা কেউ নেই। আল্লাহ পাক বললেন, এই দুইটি জিনিস যে ধরে রাখবে, আমি আল্লাহ পাক তার জীবনে বরকতে ভরে দেব। দুইটি জিনিস কি? একটা হলো কাসরাতুত তিলাওয়াতিল কোরআন, অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত। যারা এখানে কোরআন তেলাওয়াত করতে জানেন, প্রত্যেক ফজরের নামাজ আদায় করে সূরা ইয়াসিন তেলাওয়াত করুন, সূরা রহমান তেলাওয়াত করুন, সূরা হাশর তেলাওয়াত করুন। আর যারা তেলাওয়াত করতে জানেন না, আমি বলবো অন্তত চেষ্টা করুন, অন্তত চেষ্টা করুন। তিনটি জিনিসের তাকালে, তিনটি জিনিসের।